এ দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এ আল্লাহ আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে এ দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এ আল্লাহ আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে এই তো শের মল্লামা মজুর সবার ঠোঁটে শুনে রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে এদেশের মাল্লামাধি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লাহার জিকির ওঠে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে সে আগুন দেশ হতে দেশে শান্তরেও জ্বলতে হবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে ঠিক না এদের সে প্রতিদিন সূর্য উদিত হয় ফজর রাজানে ধরিতে ঠিক কিনা জোরে বলেন প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরীব আজানে ধরিতে ঠিক কিনা বলেন ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ঠিক হলে জোরে বলেন কার কার বুকে সে আগুন তাদের বিরুদ্ধে আমার দিনের বিরুদ্ধে চক্রান্ত সর্বযন্ত্র করতে থাকে করতে থাকে করতে থাকে দেখেন পরে বলেন ওয়ামা কার আল্লাহ কিন্তু তোমাদের আল্লাহ তিনিও তার পরিকল্পনা ঠিকভাবে গ্রহণ করেন তিনিও তার কৌশল অ্যাপ্লাই করেন অবলম্বন করেন করেন্লাহ এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ পরিকল্পনাবিদ বলেন এই আমরা যারা আছি ইমান নিয়ে আছি কোরআন নিয়ে আছি ইসলামকে নিয়ে আছি সৈয়দকে নিয়ে আছি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে গোটা বিশ্বে এবং দেশে ঠিক কিনা বলেন এই ষড়যন্ত্র আল্লাহ বলেছেন তাদের ষড়যন্ত্র সফল হবার নয় আমি যে কৌশল করব। আমি যে পরিকল্পনা ঠিক করে রাখবো সব জায়গায় বাস্তবায়িত বাংলাদেশ এর জ্বলন্ত প্রমাণ এই আয়াতের তর্জমা বললাম এই আয়াতের ব্যাখ্যা এবং উদাহরণ যদি চান উদাহরণ হচ্ছে সারা দুনিয়াতে অনেক আছে এর মধ্যে বাংলাদেশ অন্যতম বলেন ভাঙ আল্লাহ কত ষড়যন্ত্র এরপরেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে একশো দুইশো দেড়শো দেশের মধ্যে কোরআনুল কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশের শিশুরা কিশোররা এক নম্বর হচ্ছে না হ্যাঁ এই বাংলাদেশ এমন এক দেশ আল্লাহ এত ভালোবাসেন এত মায়া করেন এত দয়া করেন যে আরব বিশ্বের উন্নত উন্নত রাষ্ট্র কাতার কুয়েত বাহরাইন জান আরব অংশগুলো এবং আরো অনেক জায়গা জায়গাগুলি ছাড়া যত দেশ আছে সৌদি আরবের অনেক এলাকা এই সব জায়গায় দামি দামি উন্নত মানের মসজিদ কায়ময় হয় না এত দামি মসজিদ মসজিদের একটা মজুর কোণ বেসলে আমাদের এই গ্রামে একটা মসজিদ হয়ে যাবে এরকম দামি ফিটিংস সেই সব মসজিদ নবীর দেশ কোরআনের জমিন কিন্তু সেই সব মসজিদের যোগ্যতর ইমাম খুঁজে বাংলাদেশ থেকে ইমাম সংগ্রহ করে নেওয়া হয় বলে সারা দুনিয়ায় নবীওয়ালা কাজ বলতে আমরা সহজে যেটা চিনি সহজে চিনি বললাম প্রথমে চিনি বলবো না প্রথমে নবীর আরো অনেক কাজ সহজে যেটা চিনি দাওয়াত এবং তবলিগের কাজ সেই দাওয়াত তাবলিকের কাজের গোটা বিশ্বময় যে মিশন সেই মিশনের সব চাইতে বড় ইজতেমা এবং বা সমাবেশটা হয় বাংলাদেশের রাজধানীর বকচিরে বয়ে যাওয়া তুরাগ নদীর টঙ্গিতে ঠিক না বলেন আরবে তো হয় না ভারতে যে তাবলিকের মূল মার্কাজ সেখানে তো ইজতেমা হয় না ইজতেমার ফয়সাল আল্লাহ কোথায় করেছেন বলেন সুহান আল্লাহ আল্লাহ কি বাংলাদেশকে ছোট নজরে দেখতেছেন নাকি বড় নজরে কি আল্লাহ পাক সম্মানিত করতেছেন এটা আমাদের বুঝতে হবে আমরা সম্মানিত হচ্ছি ঠিক কিনা বলেন সো এটা বুঝতে হবে রব্বুল আলমিন বাংলাদেশকে নিয়ে একটা পরিকল্পনা করেছেন আর ওবা কারু তারা তাদের ষড়যন্ত্র করতেছে কিন্তু আল্লাহ বলেছেন আমার পরিকল্পনা সবচেয়ে উত্তম এটাই বাস্তবায়িত হবে এবং বাংলাদেশে হচ্ছে এবং হবে এটা না এ আল্লাহ আল্লাহু আকবার এর সুরে সূর্য ওঠে এ আল্লাহ আল্লাহু আকবার এর সুরে সূর্য ডোবে এ দেশে আল্লাহু সুরে সূর্য ওঠে এ আল্লাহ আল্লাহু আকবার এর সুরে সূর্য ডোবে এই দেশের মллаমা ঠিক মজুর সবার ঠোঁটে শুনে রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে এদেশের মাল্লামাধি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লাহার জিকির ওঠে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে সে আগুন দেশ হতে দেশে দেশান্তরেও জ্বলতে হবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে ঠিক না এদের সে প্রতিদিন সূর্য উদিত হয় ফজর রাজানে ধরিতে ঠিক কিনা জোরে বলেন প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরীব রাজানে ধরিতে ঠিক কিনা বলেন ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ঠিক হলে জোরে বলেন কার কার বুকে সে আগুন আছে তাকবীর দিয়ে হাত তুলে প্রমাণ করে দেখাও ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে কি না হবে বলেন এই যে এই আগুন কি নিয়ে আমরা বাংলাদেশে বসে থাকবো না ইমানের এই আগুন ইমানের এই পারদ ইমানের এই জ্যোতি আশেপাশে ছড়িয়ে দেওয়ার যে অঙ্গীকার ছড়িয়ে দেওয়ার যে শপথ ছড়িয়ে দেওয়ার যে প্রত্যয় এই বাঙালি মুসলমানদের এই প্রত্যয়ের সামনে এই প্রত্যয়ের আতঙ্কে এই প্রত্যয়ের ভরে দিল্লি থরথর করে কাঁপছে ওয়াশিংটন থরথর করে কাঁপছে বেজিং থর থর করে কাঁপছে তারা ষড়যন্ত্র করছে কিন্তু লাভ হবে না আল্লাহ ওয়াদা দিয়েছেন আল্লাহ ওয়াদা দিয়েছেন তারা চাইলেও হবে না আল্লাহ যা চান তাই হবে তারা তো মাদ্রাসা কমাতে চায় মাদ্রাসা কি কমে গেছে না বাড়তেছে তারা তো মসজিদ কমাতে চায় মসজিদ কমেছে না বেড়েছে তারা তো আলেম দেখতে পারে না আলেম কমে গেছে না বেড়েছে ওরা তো হাফেজ সহ্য করে না হাফেজ কমতেছে না বাড়তেছে ওরা তো ফতুয়া এবং মুক্তি দেখতেই পারে না মুক্তি কি কমে না পারে আগে সাত গ্রাম খুঁজে একজন ভালো মুক্তি পাওয়া যায় নাই এখন এক গ্রামে সাত মুক্তি আছে আলহামদুলিল্লাহ ঠিক বিজয় কার হবে সাফল্য কার হবে লড়াইটা আমাদের বিজয়টা আল্লাহ লড়বো আমরা বিজয় হবে আল্লাহর বিপ্লব করবো আমরা বিজয় হবে আল্লাহ ঠিক কিনা আল্লাহর বিজয় আল্লাহর শক্তির পক্ষের বিজয়ের জন্যই আমাদের জীবন ফেদা আমাদের জীবন কোরবান ঠিক না এ দেশের পথে ঘাটে এ দেশের বাজার হাটে এ দেশের এ দেশের এ দেশের এ দেশের গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে যদেশের সন্তানেরা মক্তবে যায় কোরান বুকে যুদ্ধ দেশের সন্তানেরা মপ্তবে যায় কোরান বুকে সে দেশে আল কোরানের শাসন কায়ম করতে হবে হেদেশে আল্লাহ হুয়াক বাড়ির সরে সূর্য ওঠে হেদেশে আল্লাহ হুয়াক বাড়িরে সরে সূর্য ডোবে হেদেশে আল্লাহ হুয়াক বাড়িরে সরে সূর্য ওঠে হেদেশে আল্লাহ হুয়াক বাড়িরে সুরে সূর্য ডোবে এদেশের জলে স্থলে এ দেশের এ দেশের এদেশের এ দেশের এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনার ঝুলসে ওঠে দুই নয়রে।

এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে এদেশের শিকড় যে দিল্লিতে নয় এই কথাটা দিল্লিকে মোটামুটি আমরা বুঝাই দিতে পেরেছি ঠিক না বলেন দিল্লি পিছু হঠেছে ওয়াশিংটন এক কদম সামনে আসার চেষ্টা করছে আমরা বুঝি না বুঝি না আমরা সবাই সচেতন আলহামদুলিল্লাহ বলে ওয়াশিংটন আসবে চায়না আসবে ইউরোপীয় ইউনিয়ন আসবে জাপান আসবে সবাই আসবে সমস্যা নাই সমস্যা নেই একটা সীমারেখা পর্যন্ত আসবে বন্ধুত্বের সীমারেখা সহযোগিতার সীমারেখা পাশে দাঁড়ানোর সীমারেখা আমাদের রাজনীতিকে সুশৃঙ্খলতার মধ্যে আনার জন্যে আমাদের ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে আমাদের নির্বাচন ব্যবস্থায় যদি কোনো হেল্প করার থাকে সেটা করার জন্যে এবং আমাদের মানবাধিকার প্রতিষ্ঠা এবং সংরক্ষণে তাদের যদি কোনো কিছু করার থাকে হ্যাঁ নিরপেক্ষভাবে সেটা করার জন্য তারা আসবে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমাদের সঙ্গে লেনদেন কেনা বেচা করার জন্য আসবে আমাদের সঙ্গে প্রযুক্তির বিনিময় করার জন্য আসবে কোনো অসুবিধা নাই কিন্তু সেই আশা যদি বন্ধুত্বের সীমানা ক্রস করে প্রভুত্বের সীমানায় পা ঢুকাইতে চায় তাহলে আমরা কিন্তু বসে থাকবো না তখন আমরা মনে করব, দিল্লির মতো ওয়াশিংটনকেও একটু সবক দেওয়া দরকার তখন আমরা একটু নড়াচড়া করতে আমাদের হবে আমাদের একটু মেহনত করতে হবে সেই মেহনতটা করতে কারা তৈরি আছে হাত তুলে দেখান লিল্লা হেতকবের লিল্লা হেতকবে লিল্লা হেতকবে বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনি এখানে খেয়েছে তারা তারা মানে কি দৌড়ানি খাওয়া ঠিক আছে অনেকে মনে এখানে খেয়েছে তারা দাওয়াত খাইছে মনে হয় দাওয়াত খায় নাই ঠেঙ্গানি খাইছে ঠেঙ্গানি খাইছে ঠিক না বলেন ইংরেজি পেনি এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না তারা এখানে খেয়েছে পালিয়ে গিয়েছে হয় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না যায় না না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না যায় যাবে সম্ভব দিব বসে থাকবো ঘুমিয়ে থাকবো লড়বো ঠিক কি না সাহাবাইঙ্কে রামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য হলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য। কোটি কোটি মমিনের জন্য। কোটি কোটি মমিনের জন্য এ মাটির ভাঁজে ভাঁজে মাটির লেয়ারে মাটির পরতে মাটির ভাঁজ আছে না হ্যাঁ টিউবওয়েল দোকানের সময় দেখেন না লেয়ার এ মাটির ফাজে ফাজে শহীদের খুন আছে আছে নাই এ মাটির ফাজে ফাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ মাটির ফাজে ফাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মুমিনের এই মাটি ইমানের এই ঠাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঠাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না কথা না এখানে বখতিয়ার আর ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومكروا ومكر الله ওয়াল্লাহু খায়রুল মাকিরিন সুবহানাল अजीম আলহামদুলিল্লাহ হৃদয়ের গভীর থেকে সবাই এক সঙ্গে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআন দান করেছেন এইজন্য বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কুরআন আমাদের জন্য নাজিল হওয়ার কারণে এই ওয়ালা উম্মত হওয়ার কারণে পৃথিবীর ইতিহাসের সমস্ত মানবমণ্ডলীর সমস্ত উম্মাহগুলোর চাইতে শ্রেষ্ঠত্ব আমরা অর্জন করেছি ঠিক কিনা বলেন দুনিয়াতে এবং আফেরাতে কাল হাসরের মাঠে এই উম্মতে মোহাম্মদীর যত রকমের এক্সট্রা অর্ডিনারি সুবিধা যত মর্যাদা যত সম্মান যত অগ্রগামিতা এই সবগুলির প্রধান কারণ হচ্ছে আমরা কোরআনের ধারক বাহক এবং লালন পালনকারী ঠিক কিনা বলেন এই কোরআনের হেফাজতের কাজে রব্বুল আলমিন আমাদেরকে কাজে লাগিয়েছেন বলেই আমাদের ইজত বেড়ে গেছে এই কোরআন সেই কোরআন যে কোরআন নিয়ে দুনিয়াতে এসেছেন বলে আসবিন বলে হজরত জিবিল আমিন সালাম তিনি তাদের সর্দার হয়েছেন ঠিক কিনা বলেন কোরআন সেই কোরআন যে কোরআন নাজিল হওয়ার কারণে যে কুরআনকে গ্রহণ করার কারণে ধারণ করার কারণে আমাদের নবী প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম শ্রেষ্ঠ নবী হয়েছেন বলে সুহান আল্লাহ হিসেবে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি এটাই কোরআনের মর্যাদা কোরআনের উচ্চতা কুরআনের আভিজাত্য আল্লাহর কালাম বল হু আপর আদম মজিদ মাহবুজ কোরআন এই পৃথিবীর মানুষদের জন্য নাজিল হইতে শুরু করেছে প্রেসক্রিপশনের মতো একটা একটা স্লিপ আসতে শুরু করেছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে হেরা গুহা থেকে ঠিক কিনা জুড়ে বলেন কিন্তু কোরআন এই হেরা গুহা থেকে সৃষ্টি হয় নাই এটা সৃষ্টি হয়েছে সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে বল্হুয়া কুরআন উম মাজিদ ফিল হাই মাহফুজ আল্লা বলেন ই কোরআন মাজিদ এটা লাউহাই মাহফুজে সংরক্ষিত ওর অতীতকাল থেকেই বলেন সুফা রওয়া সেই কোরআন আমাদের দিনের মানদণ্ড শরিয়ার মানদণ্ড ইমানের মানদণ্ড তাও হেদের মানদণ্ড ঠিক কি নাজোরে বলেন এমন মানদণ্ড যে জিনিসটা দিয়ে আপনি মাপবেন এটা ভুল হলে কি মাপ সঠিক হবে আপনি স্কেল দিয়ে মাপেন স্কেলের মধ্যে দাগ দুইটা কম তাহলে কি সঠিক হবে আপনি পাল্লা দিয়ে মাপেন বাট ভুল আছে তাহলে কি সঠিক হবে ইলেকট্রিক পাল্লায় মাপেন নাম্বার ইন্ডে ঠিক মতো হয় না ওজন ঠিক মতো নিতে পারে না তাহলে কি মাপযোগ সঠিক হবে যে জিনিস দিয়া সব মাপা হবে যে জিনিস দিয়া দুনিয়া মাপা হবে আখরাত মাপা হবে আমাদের কর্মকাণ্ড মাপা হবে আমাদের ইমান মাপা হবে সেই জিনিসটা যদি ভুল থাকে তাহলে কি চলবে এটার মধ্যে ভুল নাই কে বলেছেন ল লিকালী কিতাব ল আবাই বাফি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই বলা হচ্ছে ভাঙলা হুদা লিল মুত্তাফিন যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে এটা পথ দেখাবে কাফের মুশেখ এবং কুরআন থেকে যারা উন্নদিকে ফিরা থাকে কোরআনকে তারা না পছন্দ করে কোরানের সঙ্গে দুশমণি করে তাদেরকে এটা পথ দেখাবে না ঠিকই না এই কুরআন এটারও মধ্যে যে সন্দেহ ঢুকে যায় গোটা মুসলিম মধ্যে সন্দেহ ইসলামের মধ্যে সন্দেহ এই সন্দেহকে সন্দেহ মুক্ত রাখার ঘোষণা কে কে দিয়েছেন দিয়েছেন অতীতে বাগদাদের এক বাজারে একজন লোক ছিল তার হাতের লেখা খুবই সুন্দর থাকে না খুব সুন্দর হাতের লেখা উনার চাকরি ব্যবসাটাই ছিল টেবিল নিয়ে বসা যে কোনো গ্রন্থ তাকে দিলে এটা সে আরেকটা কপি বানায় দেয় তখন তো ছাপা খানা ছিল না ফটো স্টেট করা না হাজার হাজার হাজারো বছর আগে ঘটনা তখন এই উনি কলম ভিজিয়ে ভিজিয়ে কালি দিয়ে সুন্দর করে হুবহু হুবু আরেকটা সুন্দর কপি আরও সুন্দর হরফ দিয়ে তিনি লিখতে পারতেন বিরাট যোগ্যতা না ওনার একটা দোকান ছিল বাজারে বাগদাদের এক বাজারে তিনি কপি করতেন তখন বেশিরভাগই ধর্মগ্রন্থগুলোর কপি করতেন তাওরা শরীফ ইহুদিরা আয়না দিত এটা আমাদের কপি করে দেন ইঞ্জিল দেওয়া যেত এটার কপি দশটা কপি করে দেন দশ জায়গায় পাঠাবো মেয়ের জামাই কি উপহার দিব সুন্দর করে কপি করেন এরকম না কোরআনের কপি হতো কুরআন মুসলমানরা কুরআন দিতেন যে কুরআনের চারটা কপি করে দেন পাঁচটা কপি করে দেন ছোট করেন বড় করেন মাপজোক সাইজ দিলে কপি করতেন এই ব্যক্তি নিজে হলো নাস্তিক নিজে কি সে কোনো ধর্ম বিশ্বাস করে না সে কোনো আল্লাহ কুদার। প্রভু ইলাহ মাহবুত কিছুই বিশ্বাস করে না সে মনেই করে না দুনিয়াটা কেউ সৃষ্টি করেছে সে নাস্তিক নাস্তিক ব্যক্তিটা টাকার জন্য এই কাজটা করে এটা কোনটা এঞ্জিল কোনটা কোরআন কোনটা এই তাওরাত কোনটা কি এটা তার খুব জরুরি না তার কাছে গুরুত্বপূর্ণ না তাকে দেওয়া যায় সে এক সপ্তাহ টাইম নেয় অভিজ্ঞতা টাকা পায় এই ব্যক্তি যখন এই কাজটা করে তখন বিভিন্ন ধর্মের লোকেরা বলতো যে আপনি তো তাওরাতের এত কপি করেন আপনি ইহুদি হয়ে গেলেই পারেন তাওরাত পন্থী হয়ে পারেন আপনি ইঞ্জিদের এত এত লেখেন কপি লেখেন আপনি খ্রিস্টান হয়ে গেলেই পারেন মুসলমানরাও বলতেন যে আপনি কোরআনের কাজ করতেছেন আপনি কোরআনটাকে বুঝেন কোরআনের পথে চলে আসতে তো হয় আপনাকে দিয়ে এত কপি করে নেই আমাদের মনে হয়তো দুঃখ যে মানুষটা নিজে কোরআন বুঝলো না খালি লিখেই দিল সে কথাবার্তা বলে না সে বলে না না ধর্ম ধর্ম এগুলি বিষয়ে বললে তো ঝগড়া হবে আমার মনে এগুলি নাই আমাকে এটা নিয়ে খুঁজাব খোঁজাবেন না আমাকে কাজ দিবেন কাজ দিবেন বলো না এই কথা বলে এই লোক বছরখানে এই কাজটা করেছে করার পর হঠাৎ দেখা গেল সে আস্তে আস্তে দাড়িওয়ালা হইয়া টুপি পাখি কইরা কইরা সে কাজ করে আজান হইলে কাজ বন্ধ করে নামাজে যায় বলেন সুহান আল্লাহ মুসলমানরা লক্ষ্য করলো লোকটা তো তাহলে কবে আমাদের লাইনে আসলো বুঝলাম না তাকে জিজ্ঞেস করলো আপনি ইসলাম গ্রহণ করেছেন সে বলে হ্যাঁ ইসলাম গ্রহণ করেছি আচ্ছা এতদিন বললাম করলেন না এখন করলেন কারণ কি তিনি বললেন আমি যে এই কাজটা করলাম আমার আপনাদের কথায় আমার কোনো আসর হয়নি আপনাদের দেওয়াত আমার অন্তরে ঢুকে নাই আমার অন্তর শিলকাল মারা ছিল সোমন বুকমন এই অবস্থা ছিল কিন্তু আমি তো যুক্তিতে বিশ্বাসী নাস্তিকরা কিছু বিশ্বাসী যুক্তি তর্ক বিজ্ঞান না মিললে তারা কিছু বিশ্বাস করতে চায় না যদিও দুনিয়া সবকিছু যুক্তিতে চলে না ঠিকই না হ্যাঁ তো সে বললো যে আমি তো বহু ধর্মের ধর্মগ্রন্থ আমি করি দেখলাম তাওরাত এবং জাবল যে আসে যে আসে এতে এক একটা এক এক রকম এক একটা এক এক রকম আয়াতের মিল নাই এক এক অঞ্চলের তাওরাত এক এক রকম কম বেশি লম্বা খাটো ভুল ভাল আমি তো যা পাই তা লিখা দিই আমাকে যেটা দেয় সেটা কপি করি কিন্তু খেয়াল করলাম যে এগুলির মধ্যে অমিল বেমিল আছে এক এক দেশের এক এক কপি এক এক রকম দেখলাম এর মধ্যে কোনো বেমিল নাই দুনিয়ার যত জায়গার মুসাফির এখানে আসে যে অঞ্চল থেকে আসে শাম থেকে আসুক ইয়েমেন থেকে আসুক ইরাকের ভিতর থেকে আসুক মিশর থেকে আসুক কোরআনের জিল্দ কোরআনের নোক্তা সহ সবকিছু এক বলেছে ভালো এরপর আমি একটা কাজ করলাম আমি তাদের যে ইঞ্জিল এবং তাওরাত এগুলির মধ্যে আমার মতো কিছু বেশ কম করলাম দুই হাত দুই আয়াত লিখি না নিজের মনের মতো দুইটা কথা লিখে দিই আরবিতে ও তাদের ভাষায় দেখলাম যে এটা নিয়ে কোনো অভিযোগ নাই যেভাবে দিই সেভাবে চলে যায় আর আসে না আর আসে না তারপর সাহস করে কোরআনের মধ্যে একটু কম বেশি করলাম তিনটা আয়াত বাদ এক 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 জায়গায় আয়াত একটু লম্বা করে আমার ইচ্ছা মতো লিখছি এটা হওয়ার পর দেখলাম যে কাস্টমাররা ঘুরে আসে আমার কাছে বলছি ভাই এটা লেখার ভুল হয়ে গেছে ঠিক করে দিচ্ছি লেখার ভুল হয়ে গেছে ঠিক করে দিচ্ছি ঠিকঠাক করে দিলাম নিয়মিত যখন এরকম করতেছি তখন তো মানুষ ক্ষেপে গেছে আমাকে ঘেরাও করছে যেই আপনি কি এই বাটপাটি শুরু করছেন নাকি আপনি কোরানের মধ্যে এই কম লেখেন বেশি লেখেন উল্টা পাল্টা লেখেন আয়াত আগে পরে করেন এটা যদি যায় মুসলমানদের মধ্যে যে এই ব্যক্তি কোরআনের ব্যতিক্রম করতেছে তাহলে কিন্তু আপনার দোকান টোকান থাকবে না এই কথা বলার পর বললাম যে আমার দোকানও থাকবে আমিও থাকব এবং আমি আপনাদের সঙ্গে থাকবো আমি পরীক্ষা করার জন্য দিয়েছিলাম যে কোনটা সঠিক কোনটা নির্ভুল কোনটা এখনো পরিবর্তন হয় নাই আর কোনটার মধ্যে পরিবর্তন করলে উন্মতের খবর নাই দেখলাম যে না মুসলমানরা খবর রাখে এবং কোরআন তাদের মাপযোগের মধ্যে আছে সঠিক কোরআনের এখনো একটা মানদণ্ড আছে এর বাইরে গেলে ব্যবসা চলবে না সে ইমান আনল ইসলাম গ্রহণ করলো কুরআনের মানে এটাকে বলা হয় বিশুদ্ধতা দেখার পর সেই বিশুদ্ধ কোরআনকে আরো বিশুদ্ধ রাখার জন্য নির্ভুল রাখার জন্য সংরক্ষিত রাখার জন্য আল্লাহ রবুল আলমিন ওয়াদা করেছেন এই কোরআনকে আমরাই আমি নাজিল করেছি আমি এটাকে হেফাজত করব ইনশাআল্লাহ কে বলছেন ইনশাল্লাহ আমরা বললাম আল্লাহ পাক এটাকে হেফাজত করবেন এইভাবে করবেন এই কোরআনের পাখিদেরকে সামনে হাজির করা হলো এই কোরআনের পাখিরা যেখানে লালিত পালিত হচ্ছে এবং আল্লাহর উপর ভরসা রেখে যেখানে তারা কোরআন ইয়াদ করার কাজ করছে সেই মাদ্রাসার সঙ্গে আপনারা থাকবেন না ইনশাআল্লাহ সেই মাদ্রাসার জৌলুস সৌন্দর্য ব্যবস্থাপনা এবং নিরাপত্তা আরও বাড়ুক আপনারা চান না সব ধরনের মানসিক এবং ফিজিক্যাল সাহায্য এবং লজিস্টিক সাহায্য সব ধরনের সহযোগিতা সমর্থন আপনারা করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ বলে আমার দুশ্মনরা আমার নবীর দুশ্মনরা আমার দিনের দুশ্মনরা আমার শরীয়তের দুশ্মনরা আমার মমিন